আয়ুর্বেদ চিকিৎসকের অ্যালোপ্যাথি চিকিৎসা কিভাবে সম্ভব? pandua তে সেখানে এমডি পরিচয়ে অ্যালোপ্যাথি চিকিৎসা করছেন, কে করছেন? আয়ুর্বেদ চিকিৎসক। pandua র ঘটনা, এমডি পরিচয় দিয়ে, আর তার প্রেসক্রিপশনে ধোঁয়াশা বেড়েছে। প্রতিনিধি সোমনাথ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমনাথ, যখন এই ঘটনা প্রকাশ্যে এলো তারপর এই আয়ুর্বেদ চিকিৎসকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো?
হ্যাঁ দেখো, pandua স্বাস্থ্য ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগ আসে এবং অভিযোগ আসার পরই তারপরেই pandua যে স্বাস্থ্য আধিকারিকরা এবং বিএমএইচও এরা এরা যায় এবং ডাক্তারের চেম্বারে গিয়ে তারা কাগজপত্র নিয়ে দেখা করতে বলে। গতকাল রাত্রিবেলা, গতকাল আটটার পরে তিনি কাগজপত্র নিয়ে আসেন, কিন্তু তিনি যে বাইশ বছর ধরে এই যে কালনা একটি মোড়ে, pandua কালনা মোড়ে একটি ওষুধের দোকানে তিনি দীর্ঘদিন ধরে রুগী দেখে যাচ্ছেন এবং এমডি পরিচয় দিয়ে তিনি রুগী দেখে যাচ্ছেন। তিনি চারশো টাকা করে ভিজিট নিতেন, দেড়শো টাকা করে ওষুধ দিতেন। কিন্তু এটাই তাকে জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করে যে আপনি আয়ুর্বেদিক চিকিৎসক হয়ে কিভাবে এমডি পরিচয় দিয়ে আপনি এতদিন ধরে পেশেন্ট দেখে যাচ্ছেন, এতদিন রুগী দেখে যাচ্ছেন। তিনি সদুত্তর দিতে পারেননি এবং ওনাকে দিয়ে একটা মুচলেখা লেখায়, যে আয়ুর্বেদিক চিকিৎসক ছিল তাকে দিয়ে একটা মুচলেখা লেখায়, যে মুচলেখায় তিনি লিখে লিখে দেয় যে উনি আর এরকম ধরনের এমডি পরিচয় দিয়ে আর ওষুধ লিখবেন না। কিন্তু তারপরেই উনি আমাদেরকে জানায় যে ওনার যে কাউন্সিলর আছে তার তারা তারা তাদেরকে বলেছে যে সিক্সটি সেভেন ওষুধ তিনি লিখতে পারেন, সাতষট্টিটা ওষুধ তিনি লিখতে পারেন অ্যালোপ্যাথি, সেই হিসেবে তিনি লিখতেন, কিন্তু এরপর থেকে তিনি আর লিখবেন না।
বেশ, এবং এই চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থার পরিকল্পনা বিএমওএইচ এর।
এবার এর
আপনার সার্টিফিকেট রেজিস্ট্রেশন নিয়ে
আপনার রেজিস্ট্রেশন ঠিক আছে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার নামটা কি?
এমনিতে ওনার সঙ্গে কথা হলো, যা যা আমার আছে সব দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, সেইভাবে প্র্যাকটিস করছি। আমি আমি আয়ুর্বেদিক ডাক্তার, আয়ুর্বেদিক প্র্যাকটিস করবো, ব্যাস।
আপনি আয়ুর্বেদিক আপনি আয়ুর্বেদিক ডাক্তার,
আবার কি,
আপনি আয়ুর্বেদিক অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন তো
অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট
এমডি লিখতেন তো?
এতদিন,
এমডি আয়ুর্বেদ।
বলছি, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন তো আপনি?
হ্যাঁ,
মানে আয়ুর্বেদ আয়ুর্বেদিক ডাক্তার আপনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন?
বলছি আয়ুর্বেদিক ডাক্তার কি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতে পারে?
করতে পারে, করতে পারে।
পারে
হ্যাঁ, যেগুলো যেগুলো অর্ডার আছে, যেগুলো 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 মানে ইয়ে আছে আর কি, যা আমাদের যা কাউন্সিলের যা অর্ডার আছে, সাতষট্টিটা মেডিসিন লেখা যায়।
কিন্তু আপনি তো চেম্বার।
আচ্ছা,
কিন্তু উনি এমডি, মিথ্যা এমডি তকমা দিয়ে নিয়ে ব্যবসাটা করছিলেন। চারশো টাকা করে ফি নিতেন, দেড়শো টাকা হচ্ছে দোকান, মানে দোকান মেডিসিন পেত, দোকান চৌধুরী মেডিসিন, আর হচ্ছে আড়াইশো টাকা করে উনি পেতেন। সপ্তাহে দুদিন করে বসতেন, প্রচুর টাকা ইনকাম করেছেন, প্রচুর মানুষকে ঠকিয়েছেন।
কি ট্রিটমেন্ট করেন উনি?
উনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছেন, একদম বেআইনিভাবে অ্যালোপ্যাথি চিকিৎসা করছিলেন, কিন্তু উনি আয়ুর্বেদিক চিকিৎসক। মানে ওনার দেখা যাচ্ছে যা কাগজপত্রে উনি যেটি কোনো পাঠিয়েছেন তাতে উনি একটা মানে প্রশাসনিক প্রশাসনিক ইয়েতে আছে, হ্যাঁ, সুপার, কোথাকার সুপার, চিকিৎসা করবেন এরম কিছু চিকিৎসক হিসেবে কোনো ডকুমেন্টস সেরকম পাওয়া যায়।
আজকে কি হলো?